ছাগলকে কি ভাত তরকারি খাওয়ানো ভালো নাকি ছাগলের ক্ষতি হয় ভাত তরকারি খাওয়ালে? আমি কোন পদ্ধতি অবলম্বন করে ছাগলকে ভাত তরকারি খাওয়াই, ভাত তরকারি খাওয়ালে কতটা পরিমাণে ছাগলকে ভাত তরকারি খাওয়ানো যেতে পারে, ছাগলকে ভাত তরকারি খাওয়ানোর উপকারিতাই বা কী, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব।
বাড়িতে ভাত বেড়ে গেলে অনেক সময় ছাগলকে, গরুকে ভাতগুলো খাইয়ে দিই। ছাগলকে ভাত খাওয়াতে হলে প্রথমে বেশি পরিমাণে ভাত ছাগলকে খেতে দেওয়া চলবে না। ছাগলকে ভাত 100 গ্রাম ভাত খেতে দিতে হবে প্রতিদিন। 100 গ্রাম ভাত বলতে 100 গ্রাম চালের ভাত নয়, শুধু 100 গ্রাম ভাতের কথা বলছি। এবং ভাতের সাথে সবজি এবং লবণ মিশিয়ে ছাগলকে খেতে দিতে হবে। ছাগলকে ভাত খাওয়ানোর উপকারিতা: ভাতে থাকে ক্যালোরি, ভাতে থাকে কার্বোহাইড্রেট, প্রোটিন। সুতরাং ছাগলের ওই সমস্ত উপাদানগুলোর ঘাটতি থাকলে তা ভাতের মধ্য দিয়ে সহজেই পূরণ হয়ে যায়। ছাগলকে হঠাৎ করে বেশি ভাত খেতে দেওয়া যাবে না, তাতে তাদের হজমের অসুবিধা হতে পারে এবং লিভারে চাপ পড়তে পারে। অভ্যেস থাকলে তবেই 100 গ্রাম ভাত দেওয়া যেতে পারে, নাহলে অল্প অল্প পরিমাণে ভাত প্রথমে দিয়ে দিয়ে ছাগলকে অভ্যেস করতে হবে, তারপর ছাগলকে বেশি পরিমাণে ভাত দেওয়া যেতে পারে। অতিরিক্ত 100 গ্রাম, 100 গ্রামের বেশি ভাত কখনোই ছাগলকে খেতে দেওয়া যাবে না। অভ্যাস না থাকলে হট করে ছাগলকে ভাত খেতে দিলে ছাগলটির পায়খানা হতে পারে, পেট ফেঁপে যেতে পারে, হজমের অসুবিধা হতে পারে। তাই ছাগলকে ভাত খেতে দিতে গেলে ওই সমস্ত সাবধানতাগুলো অবলম্বন করতে হবে। ছাগলকে এখন বলবো তরকারি খাওয়ালে কি কি উপকার হয়। তরকারি বলতে বেশি তেল মশলাযুক্ত তরকারি ছাগলকে খেতে দেওয়া চলবে না। তরকারি খেতে দিলে ছাগলকে হলুদ, লবণ এই সকল উপাদানগুলো দিয়ে রান্না করা তরকারি ছাগলকে খেতে দিতে হবে। আমাদের ছাগলগুলোকে তেল মশলাযুক্ত তরকারি আমি খেতে দিই না। ছাগলগুলোকে আমি তরকারি নুন এবং হলুদ দিয়ে সেদ্ধ করে দিই, তারপর ছাগলগুলোকে সেই তরকারি মাখিয়ে ভাতগুলো খেতে দিই। কারণ মানুষের ডাইজেস্টিভ সিস্টেম এবং ছাগলের ডাইজেস্টিভ সিস্টেম সম্পূর্ণ আলাদা। তাই ছাগলকে তেল মশলা লঙ্কা যুক্ত তরকারি দিলে ছাগলটির পরিপাকতন্ত্রের অসুবিধে হতে পারে, লিভারে চাপ পড়তে পারে, হজমের অসুবিধা হতে পারে, ছাগলটির পেট ফেঁপে যেতে পারে, এই সমস্ত অসুবিধাগুলো হতে পারে। আর একটা কথা বন্ধুরা মনে রাখবে, ছাগলকে কাঁচা সবজি কখনো খেতে দেওয়া ঠিক নয়। কারণ এখন ফসল ফলানোর সময় নানা রকমের কীটনাশক দিয়ে ফসলগুলোকে স্প্রে করা হয়। তাই কাঁচা সবজি খেতে দিলে ছাগলের সে সমস্ত বিষক্রিয়া শরীরে দেখা যেতে পারে। তাই ছাগলকে কাঁচা সবজি কখনো খেতে দেওয়া যাবে না। বিশেষ করে কাঁচা বাঁধাকপি, কাঁচা ফুলকপি এগুলো ছাগলকে একদম খেতে দেওয়া যাবে না। আমি একদিন ছাগলকে বাঁধাকপি খেতে দিয়েছিলাম, তাই ছাগলটির আমাদের পেট ফেঁপে গিয়েছিল। তখন থেকে আমি আর কখনো ছাগলকে বাঁধাকপি কাঁচা খেতে দিই না। বাঁধাকপি বা ফুলকপি দিতে হলে তা একমাত্র রান্না করে দিয়েই ছাগলকে দেওয়া যেতে পারে।
ছাগলকে তরকারি দেওয়া যেতে পারে একমাত্র সেদ্ধ করে দিয়ে বা নুন এবং হলুদ দিয়ে সেই সমস্ত তরকারিগুলো মাখিয়ে দিয়ে, তবেই ছাগলকে খেতে দেওয়া যেতে পারে। কাঁচা সবজি একবারে ছাগলকে খেতে দেওয়া যাবে না। সবজি খাওয়ালে যে সকল উপকারগুলো ছাগলের হয়, সবজিতে থাকে ক্যালোরি, ভিটামিন, প্রোটিন, কার্বোহাইড্রেট। তাই সবজি খাওয়ালে ওই সমস্ত উপাদানগুলো ছাগলের শরীরে যোগান পায়, তাই ছাগলকে সবজি খাওয়ানো যেতে পারে। সবজি সবচেয়ে বেশি 50 গ্রাম, তার বেশি ছাগলকে সবজি খাওয়ানো যাবে না। যে কোনো ডাল ছাগলকে খাওয়ানো যেতে পারে, মুগ, মুসুর এ সকল ডাল ছাগলকে খাওয়ানো যেতে পারে, কারণ ডালে থাকে সবচেয়ে বেশি প্রোটিন, তাই ছাগলকে সে সমস্ত ডাল খাওয়ানো যেতে পারে। সোয়াবিনও ছাগলকে খাওয়ানো যেতে পারে, কারণ সোয়াবিনে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, ফ্যাট, মিনারেলস, তাই সোয়াবিন ছাগলকে খাওয়ানো যেতে পারে। আর একটা বিষয় বন্ধুরা, ছাগলকে কখনো পান্তা ভাত খেতে দেওয়া যাবে না, কারণ পান্তা ভাত খেতে দিলে ছাগলের দুই রকমের সমস্যা হতে পারে। এক, ছাগলটির তো সর্দি লাগবেই। দুই হলো ছাগলটির হজমের অনেক অসুবিধা হতে পারে। তাই কখনো ছাগলকে পান্তা ভাত খেতে দেওয়া যাবে না। ছাগলকে ভাত দিলে একমাত্র গরম ভাত খেতে দেওয়া ভালো। এখন একটা প্রশ্ন আসে, ছাগলকে কোন চালের ভাত খেতে দেওয়া ভালো? ঘরের চাল না কেনা চাল, সেদ্ধ করা চাল না আতপ চাল? আতপ চালের ভাত ছাগলকে দেওয়া ভালো, সেটা যদি হয় ঘরের তাহলে হয় আরও ভালো। কেনা চালে অনেক রকমের উপাদান মেশানো থাকে, তাই কেনা চাল কখনো খেতে দেওয়া, কেনা চালের ভাত ছাগলকে কখনো খেতে দেওয়া ঠিক হবে না। ভাত খাওয়াতে গেলে যে সকল সাবধানতা অবলম্বন করতে হবে সেগুলো হলো, ছাগলকে কখনো পান্তা ভাত দেওয়া যাবে না, ছাগলকে কখনো শুধু ভাত খেতে দেওয়া যাবে না, ভাতের সাথে লবণ বা তরকারি মিশিয়ে তবেই ছাগলকে খেতে দেওয়া উচিত। ছাগলকে হঠাৎ করে একদিন অতিরিক্ত পরিমাণে ভাত খেতে দেওয়া যাবে না, তাতে ছাগলের অসুবিধা হতে পারে। ছাগলকে আগে থেকে ভাত খাইয়ে খাইয়ে অভ্যাস থাকলে তবেই একমাত্র বেশি ভাত খেতে দেওয়া যেতে পারে। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জয় কৃষ্ণ।